আসসালামু আলাইকুম বন্ধুরা, সাগরকন্যা খ্যাত কুয়াকাটায় ঘুরতে এসে আপনি কুয়াকাটার কুয়াই দেখবেন না তা কিন্তু হবে না। আমরাও কিন্তু কুয়াকাটার কুয়া দেখতে এসেছি, আমাদের সাথে আপনারা দেখুন, আরো অনেক কিছু আছে সামনে, দেখতে থাকুন ভিডিওটা। দেখেন এই যে আমাদের সাগরকন্যার কুয়াকাটার কুয়া, এখানে ঢুকতে বিশ টাকা টিকিট লাগে এবং সামনে আরো কিছু প্রাচীন মন্দির আছে। আসুন আস্তে আস্তে প্রাচীন মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে যাই, দেখি সেখানে বৌদ্ধ মন্দির, আসলে প্রাচীন বৌদ্ধ মন্দির। এখানে অল্প কিছু পুতুলের মতন সাজানো আছে। তারপর মন্দিরের ভিতরে আমরা ঢুকবো। মন্দিরের ভিতরে আপনার বিশাল বড় একটা, এটা কার, গৌতম বুদ্ধর মূর্তি সম্ভবত, আমি সঠিক বলতে পারি না, আপনারা দেখে বলবেন যে এটা কার মূর্তি। এটা সম্ভবত গৌতম বুদ্ধর মূর্তি। এখানে সর্বমোট বিশ টাকা টিকিট নেয়, তারপরে এগুলো দেখতে হয়। দেখতেছি এখানে একটি ঘন্টা আছে, যেটা এই ঘন্টাটা অনেক প্রাচীন ঘন্টা, কত বছর আগের সেটা এখানে লেখা নেই, লেখা থাকলে অবশ্যই বলতাম। তারপর এখান থেকে বের হয়ে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই আবার নৌকা আছে, যেই নৌকাটা প্রাচীন আমলের, হয়তো কোনো এক রাজা বাদশার নৌকা, তার বিষয়েও কিছু এখানে লেখা নেই, তাই বলতে পারলাম না। নৌকাটা অনেক পুরনো, অনেক পুরনো, অনেক বড়, একটি জাহাজের মতন। বর্তমান যুগের যে বড় বড় জাহাজগুলা, বালুর জাহাজগুলা, সেই জাহাজগুলার মতন। আমরা আস্তে আস্তে কুয়াকাটা সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি। সমুদ্র সৈকতের পাশে বেড়িবাঁধের কাজ চলতেছে, অনেক বস্তা দেওয়া আছে। এই জায়গাগুলো আগে কাজ করছিল, কিন্তু ওইগুলো ভেঙে গেছে। দেখেন, আমাদের সাথে থাকুন। সমুদ্র সৈকতে ঘুরতে এসে কিন্তু সময় নিয়ে আসতে হবে, সময় নিয়ে না আসলে আপনি ঘুরে কখনো মজা পাবেন না। আমরা সময় নিয়ে আসিনি, মাত্র হাতে তিন দিন সময় নিয়ে আসছি। এর ভিতর একদিন আমাদের যেই কাজে আসছি, আমাদের একটি প্রোগ্রাম ছিল, সেলিব্রেশন অনুষ্ঠান, আমাদের নাজমুল হাসান রনি ভাইয়ের, সেই সেলিব্রেশন অনুষ্ঠান হিসাবে উপলক্ষে আসছি। এসে অতটা ঘুরতে পারি নাই, তাই বেশি ভিডিও বানাইতে পারিনি। দেখতে থাকেন। আমাদের সুমন ভাই সামনে দেখা যাচ্ছে বোম নিয়ে হাঁটতেছে। যাক, যেমনই হোক আমাদের কুয়াকাটা ট্যুরটা কিন্তু ভালোই ছিল। আর এই হচ্ছে আমাদের সমুদ্রের বিচ। বিচটা দেখছেন কত বড়, অনেক বড় বিচ। আর ঢেউগুলো কিন্তু বড় বড়। কিন্তু আমরা যে সময় গেছি এই সময় আবহাওয়া একটু খারাপ ছিল, সূর্যোদয় সূর্যাস্ত এগুলো দেখতে পারিনি, কারণ সকালবেলা বৃষ্টি পড়ে, আবার বিকালবেলা বৃষ্টির আবহাওয়া খারাপ করে, সূর্য ডোবা, সূর্যই দেখতে পারি না বিকালবেলা সকালবেলা, এই পরিস্থিতি। যাক।